সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু যারা মাছ চাষ করছেন তারা অনেক বেশি বর্তমানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মাছের লেজ পচা, পাখনা পচা, ফুলকা পচা এই ধরনের সমস্যার জন্য। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আপনারা কি কি ব্যবস্থা নিতে পারেন? প্রথমত আপনাকে অবশ্যই নিয়মিত চুন এবং লবণটা করতে হবে এবং নিয়মিত প্রোবায়োটিকের যে ডোজটা সেটা কমপ্লিট করতে হবে। আর যদি অলরেডি এই সমস্যা হয়ে থাকে, আমাদের স্পেশাল মেডিসিন যেটা ইকোসল, এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনার তিন থেকে চার দিনের মধ্যে ইমিডিয়েট একটা রেজাল্ট পাবেন। আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করেও আপনারা কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। আমাদের এই ইকোসল ব্যবহার করার ফলে আপনারা এই সমস্যা, মানে এটা কিন্তু বিকেসি এইটি পার্সেন্ট, এটা ব্যবহার করার ফলে আপনার পুকুরের যাবতীয় জীবাণু ধ্বংস করবে এবং মাছের ফুলকা পচা, লেজ পচা এবং আপনার মাছকে সুস্থ সবল এবং প্রাণবন্ত করে। তো সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।